ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ চোরে রাসূল দিদারে আপনার, দয়া করে দিয়েন দেখা হাবিব দো জাহান নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা হো আল্লাহ আল্লাহ
ইল্লা আল্লাহ লা ইলাহা
আল্লাহ। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাতে নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দুরূদ মশুক তোমার মদিনায়, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা
আপনারা কি অসুস্থ? আরে দাঁড়ান, আপনারা কি অসুস্থ? এখানে কি জন্য আসছে? চেহারা দেখানোর জন্য? দশতলা বিশতলা পঞ্চাশতলা ভবন যদি দেখতাম তাহলে মনে করতাম আপনাদের অহংকার করা ঠিক আছে। আপনারা এখানে যে মাহফিল, এটা আজকে জানেন আপনারা? কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আপনি কি মুখ দিছে আল্লাহ নদীর মাছ ধরে ধরে খাওয়ার জন্য? হ্যাঁ, চা দোকানে বসে বসে গল্প করার জন্য? নিজের ফ্রেন্ডস আঙ্কেল বন্ধুদেরকে নিয়ে অপ্রাসঙ্গিকভাবে অপ্রত্যাশিতভাবে বক্তব্য দেওয়ার জন্য? কি জন্য দিছে জানেন কিছু?
জানেন কিছু জানেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রিমেম্বার মি, তোমরা আমাকে স্মরণ করো, then I will remember you, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম। আপনাকে আল্লাহ জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য, কি গেটআপ নিয়ে বসে আছেন? আরে ভাই, আমরা যে শহরের মধ্যে থাকি, এরকম জান্নাতের বাগান সাজানো হলে কম্পিটিশন থাকে, কার আগে কে এসে মাহফিলে বসবে। আপনাদের কিসের এত অহংকার? অহংকার করার কি আছে? অনেক লোক টুপি ছাড়া আসছেন, আশ্চর্যজনক ব্যাপার। মানে এত উদাসীনতা কি আছে আপনাদের? যা মানে যা আছে তা দিয়ে আপনি আল্লাহকে ম্যানেজ করতে পারবেন, নাকি মৃত্যু থেকে বাঁচতে পারবেন, নাকি জান্নাতের টিকিট হাতে নিয়ে নিছেন? কোনোটাই করেন নাই। তাহলে কথা বলেন না কেন? কথা বলবেন কেমনে? কথা বলার তো ইচ্ছা নাই, তার কারণ কন্টিনিউয়াসলি তো থাকেন মোবাইল নিয়ে। কি নিয়ে? আরো জোরে বলেন, কথা বলেন না কেন? জবানকে কাজে লাগাতে হবে। যতই যা কিছু করেন না কেন মৃত্যু থেকে বাঁচার উপায় নাই। মনে করতেছেন কি আপনার কিছু টাকা আছে, নদীতে ট্রলার আছে, নৌকা আছে, এগুলা দিয়ে বেঁচে যাবেন? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি একটাও কাল হাসরের দিন কাজে লাগবে না। আর আপনারা যে প্রেমে পড়েছেন, দুনিয়ার প্রেম, সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই পৃথিবীর জিন্দেগি একটা ধোঁকা ছাড়ার কিছুই নয়। আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ধোঁকার মধ্যে আপনার এই এলাকার মানুষ, সবচেয়ে বেশি নষ্ট আপনার এই এলাকার মানুষ। আমাকে প্রশ্ন করেন, বলে হুজুর আপনি কেন এভাবে কথা বলতেছেন? আমাকে প্রশ্ন করেন, পারবেন না করতেন, এত বড় দুঃসাহস আপনাদের নেই। কারণ এত সুন্দর জান্নাতের বাগান, আমরা কোন জায়গা থেকে ছুটে এসেছি। আমার সাথে আট দশ জন লোক আসছে, ওরা বলতেছে হুজুর আপনি ওখানে গেলে দেখবেন যে গেটটা দেখলে যে ওরা কত সুন্দর রুচিশীল ভাবে ওরা ডিজাইনেবল করে, এই যে প্যান্ডেল স্টেজ কত সুন্দর, কিন্তু আপনাদের চোখে সুন্দর লাগে নাই, ভালো থাকতে পারবেন না আপনারা। আমি বললাম সামনে আসেন, এখানে আসেন, সভাপতি আসলে আবার চলে যায়, আসেন, তাহলে এটি পিছনে নিচে নামান। আমি আপনাদেরকে বলি, আজকে বলে যাই, আমি মুসাফির মানুষ, আপনারা ভালো থাকতে পারবেন না, কারণ আপনারা নিজের দায়িত্ব আপনারা নিজে নিতে পারেন নাই এবং আপনাদের সন্তান সন্ততিকে দায়িত্বশীল বানাতে পারেন নাই। আমার মনে হয় শিখছেন শুধু নদীতে যাবেন, ট্রলার নিয়ে মাছ ধরবেন, বিক্রি করবেন, খাবেন, এই আর কিছু না।
আরে মানুষের লজ্জা তো চোখে থাকে, আপনাদের তো ন্যূনতম লজ্জা নাই চোখে যে আল্লাহর কাছে কিভাবে মুখ দেখাবো, এত সুন্দর জান্নাতের বাগান সাজানো, কিন্তু আমি আমার ঘরে। আপনাদের কাছে তো এমন ডিজাইনেবল অবকাঠামো নাই যেটা কি আমি শুটিং করব, শুটিং স্পট আছে এখানে। এই কি মনে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, অন্য সব সময় ছাড় পেলেও আজকের দিনের জবাব আল্লাহর কাছে দিতে পারবেন না। আজকের দিনের জবাব আল্লাহর কাছে দিতে পারবেন না। কিসের অজুহাত আপনার? আপনি ঘরে বসে আছেন, নদীর পাড়ে বসে আছেন, নিজের ইচ্ছে মতো চলতেছেন, কোন অজুহাতে? মনে রাখবেন, আমার দিকে তাকান, কথাগুলো মন দিয়ে শোনেন। আমার আলোচনা যদি মন দিয়ে শুনতে পারেন তাহলেই সফলতা সম্ভব। তবে আমার আলোচনা শুনতে হলে আমি দুরুদ যখন পড়ছি আপনারা কানে কানে কথা বলছেন অনেকেই। আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কিছু শর্ত মানতে হবে। আমার প্রথম শর্ত হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি আমার সীমানা ছেড়ে আপনার বাসায় চলে যাবেন। ওনলি ওয়ান, মাত্র পাঁচজন, একজন থাকলে আমি ওয়াজ করব। কারণ আমার মন খারাপ হয় না, আমি আপনাদের জন্য আপনাদেরকে ধমকাচ্ছি। কারণ চিরস্থায়ী জান্নাতে উপস্থিতি হবে কম, মাহফিলে উপস্থিতি কম হইলে দুঃখ পাওয়ার কিছু নাই, কিন্তু দুঃখ হলো এই জায়গায় আপনার অল্প কয়জন মানুষ, এর মধ্যে আপনাদের কানে কানে কথা, উদাসীনতা। কথা কি বুঝতে পারছেন আমার? এই পৃথিবীর মানুষ বেশি দিন বাঁচে না, শুধু তাদের কর্মের কারণে তাদের অবস্থার অবনতি দিন দিন হতেই থাকে। মাহফিল কমিটি যারা এত বড় আয়োজন করেছে, তাবারুকের ব্যবস্থা করেছে, হুজুরদেরকে হাদিয়া দিয়েছে, এটা কি তাদের অপরাধ? এটা কি তাদের অপরাধ? আমি তো দেখলাম এখানে আঠারোতম মাহফিল, এই বছরটা হইলে আঠারোতম হবে, তার মানে আগে সতেরো বছর মাহফিল চলে গেছে। আপনারা কি কিছুই শিখতে পারেন নাই মাহফিলগুলো থেকে? আপনাদের এখানে কি আপনাদেরকে শেখানোর মতো, আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে আপনাদেরকে প্রিপেয়ার করার জন্য আপনাদের কাছে কি এমন এই সতেরো বছরে কোনো আলেম আসে নাই? আসছে, কিন্তু আপনারা তাদের কথা কর্ণপাত করেন নাই। আপনারা মনে করছেন যে মাহফিল সাজানো হয়েছে, আমরা উপস্থিত হয়েছি, জাস্ট টাইম পাস করলাম, যাওয়ার সময় একটু খিচুড়ি খেয়ে চলে গেলাম। মনে রাখবেন, মানুষ নামাজ পড়ার পরেও মানুষের হেদায়াত নাই, মানুষ মাহফিলে আসার পরেও মানুষের হেদায়াত নাই, আলেমদের মজলিসে বসার পরেও তাদের মানসিকতার পরিবর্তন নেই। তার একটা মাত্র কারণ, তার মধ্যে তাকওয়া ছাড়া ইবাদত। ঠিকও বলতে পারেন না।
মসজিদে যান, জুম্মার দিন সব দিনের চাইতে দামি, ঈদের দিন, রোজার ঈদ, কুরবানির ঈদের চাইতেও দামি, কিন্তু মসজিদে যান সবার পরে, কিন্তু বের হয়ে যান গেট আপ নিয়ে সবার আগে। এ আপনি কমার্শিয়াল ইবাদত দিয়ে কি করবেন? আল্লাহ এমন কমার্শিয়াল মুসল্লি চায় না। আল্লাহ চায় কোন মুসল্লি জানেন? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়াকানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আপনি প্রেজেন্ট এন্ড ফিউচারে দুটো প্লেসকে, দুটো স্টেজকে যদি আপনি ব্রাইটনেস করতে চান, অবশ্যই আপনাকে ইমানদার হওয়ার পাশাপাশি আপনার মধ্যে থাকতে হবে তাকওয়া। কি থাকতে হবে? এই যে আমি দুরূদ পড়লাম, আমার কাছে অবাক লাগে, আপনারা নাকি সুন্নি? এদের কি সুন্নি জনতা বলে? আপনি কোন মুখে নিজেকে সুন্নি দাবি করেন? আমি রাসূলের শানে দুরূদ পড়তেছি, আপনি মুখে অটো তালা দিয়ে বসে আছেন। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন, তিনি বন্ধু জানিয়ে দিয়েছে, কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসে, প্রত্যেকটা জুমার দিনে যদি আসি।